এই বাংলাদেশে গণতন্ত্রের নামে প্রতিষ্ঠিত হয়েছে চুরির তন্ত্র, আর এই চুরির তন্ত্রর থেকেও বেটার ছিল রাজতন্ত্র। প্রিয় দর্শক, আজ জেনে নেব গণতন্ত্র বনাম রাজতন্ত্র। সেই সাথে আজকে জানিয়ে দিচ্ছি, আজ পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। এই দিবসটির অবশ্যই সফলতা কামনা করতেছি। তবে বর্তমান পৃথিবীতে শাসন ব্যবস্থায় গণতন্ত্রের থেকে রাজতন্ত্রই অনেক বেটার। বিশেষ করে আমাদের মতো এই রকম দেশে গণতন্ত্রের থেকে রাজতন্ত্রের শাসন ব্যবস্থাটা বেশি জরুরি ছিল। এর কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশের শাসন ব্যবস্থায় শাসকবর্গের নেতাদের আত্মীয় স্বজনের অভাব হয় না। এরা চুরি করতে করতে আত্মীয় স্বজনের মাধ্যমে চুরি করতে করতে বিদেশে অর্থ পাচার করে দেশের আর কিছু রাখে না। আর পক্ষান্তরে দেখুন, গণতান্ত্রিক রাজতান্ত্রিক দেশে রাজতন্ত্রের শাসকবর্গের আত্মীয় স্বজন অনেক কম। তারা পুরো দেশটাও যদি খায় ফেলে দেয়, তারপরও তাদের দেশটা অনেক উন্নত থাকে। শুধু এই শুধু এই রকম উদাহরণগুলো যদি আপনি আরেকটি উদাহরণ আপনি লক্ষ্য করুন, দেখুন তাদের বর্তমান তাদের শাসন ব্যবস্থাগুলো সারা বিশ্বে কিন্তু প্রশংসিত হচ্ছে। তাদের নিরাপত্তার দিকগুলো, তাদের দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলার বিষয়গুলো সবগুলোই কিন্তু আপনি একটু উপলব্ধি করে দেখেন, তাদের দেশ আর আপনার দেশ অনেক তফাৎ। তাই আমি বলবো, শুধু গণতন্ত্র গণতন্ত্র করলেই কোনো রাজনৈতিক দল এখানে শুধু ফায়দা লুটার জন্যই গণতন্ত্র গণতন্ত্র করবে, এটা কখনোই জনগণ মেনে নিতে পারবে না। গণতন্ত্রকে বিশ্বাস করলে, গণতন্ত্রকে ধারণ করলে অবশ্যই গণতান্ত্রিক পন্থায় আপনাকে কার্যক্রমে এগিয়ে যেতে হবে। আর এই কাজ এবং কার্যক্রমের সফলতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সেই সাথে আবার বলতেছি, জয় হোক গণতন্ত্রের।